আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য অথেনটিক স্বাদের সেমাইপিঠা তৈরি রেসিপি নিয়ে চলে আসছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই সেমাইপিঠা রাতে রান্না করে শীতের সকালে গরম গরম চালের রুটি দিয়ে খেতে অসম্ভব টেস্টি লাগে। এখন আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যানে আমি ভিজা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 5 কাপ পরিমাণ। চুলাটাকে অন করে আমি হালকা করে একটু নেড়ে নিচ্ছি যেন নিচ থেকে পোড়া লেগে না যায়। এটা কিন্তু সবসময় অনবরত নাড়তে থাকতে হবে, না হয় কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আপনারা শুকনো চালের গুঁড়া দিয়েও কিন্তু করতে পারবেন। আমি যেইভাবে ভেজে নিচ্ছি আপনারাও শুকনো চালের গুঁড়াটা এইভাবে ভেজে নেবেন। আর এই চালের গুঁড়াগুলো ভেজে নিতে বেশি একটা টাইম লাগে না, 6 থেকে 7 মিনিটের মতো সময় লাগে। আর এই চালের গুঁড়া ভেজে নেওয়ার আগ থেকে আপনারা অন্য একটা চুলাতে গরম পানি বসিয়ে রাখতে হবে। একদম টকবগে গরম পানি হতে হবে, যেন চুলা থেকে উঠিয়ে এনে সাথে সাথে আমরা চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিতে পারি। চালের গুঁড়া ভাজা হয়েছে কিনা কীভাবে বুঝতে হবে, যখন দেখবেন এইভাবে ধোঁয়া উঠছে তখন এখান থেকে 2 আঙ্গুল দিয়ে একটু গুঁড়ি নিয়ে চাপ দিবেন। যখন দেখবেন যে একসাথে দলা বেঁধে গেছে তখন বুঝতে হবে যে আপনার চালের গুঁড়াটা ভাজা হয়ে গেছে। তখন অন্য চুলা থেকে সাথে সাথে আপনারা গরম পানি এনে দিয়ে দিতে হবে। এইভাবে চালের গুঁড়া ভেজে যদি আটাটা করা হয় তাহলে সময়টা একটু কম লাগে এবং আটাটাও একদম পারফেক্ট হয়। অল্প অল্প পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভুজে আবার পানি দিতে হবে, কারণ এখানে আমি কতটুকু পানি লাগবে আমি এক্স্যাক্টলি পরিমাণ বলতে পারছি না, কারণ এক এক জায়গার চালের গুঁড়ার ধরন এক এক রকম হতে পারে। যেমন এখানকার চালের গুঁড়াতে পানি কিন্তু একটা বেশি লাগে না, বেশি একটা পানি দিলে চালের গুঁড়াটা নরম হয়ে যায়। এটা সম্পূর্ণ চালের গুঁড়ার উপর ডিপেন্ড করবে কতটুকু পানি লাগতে পারে। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে পানিটা মিশিয়ে নিয়ে তারপর বুঝে আমি অল্প অল্প পানি দিচ্ছি। এ পর্যায়ে এসে আমি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার চালের গুঁড়াটা একটু ড্রাই মনে হচ্ছে। এইভাবে বুঝে বুঝে পানিটা দিতে হবে। পরিমাণ মতো আমার পানি দেওয়া হয়ে গেছে আর চালের আটাটাও একসাথে দলা বেঁধে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিলাম। এখন এইভাবে নেড়ে চেড়ে আমি গরমটা একটু কমিয়ে নিয়ে তারপর আমি হাত দিয়ে ভালো মতো ডলে নেব। একটা পাত্রে সিঙ্কে নর্মাল ঠান্ডা পানি নিয়েছি আর হাতটাকে এইভাবে ভিজিয়ে ভিজিয়ে আমি চালের আটাটাকে মথে নেব। যেহেতু আটাটা এখনও গরম আছে, এইভাবে ডলতে ডলতে হাতটা একসময় গরম হয়ে যায়, তাই হাতটা একটু ভিজিয়ে ভিজিয়ে নিলে হাতে আর তেমন গরম লাগে না।
এইভাবে মথে মথে চালের আটাটাকে একদম স্মুথ করে নিতে হবে। যদি গরম গরম থাকা অবস্থা ডলা হয় তাহলে এর মধ্যে কোনো ধরনের লামস বাঁধবে না। আর দেখুন, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো ধরনের দলা দলা নেই, একদম চালের আটাটা স্মুথ হয়েছে। ডলে নিয়ে চালের আটাটাকে ঢেকে রাখতে হবে যেন ওপর থেকে ড্রাই আউট না হয়। সেমাই পিঠাগুলো বানানোর জন্য আমি প্রথমে কয়েকটা লত বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তারপর পিঠাটা কেটে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লতগুলো বানিয়ে নিচ্ছি। একটু চিকন করে লতগুলো বানিয়ে নিব, তাহলে পিঠাগুলো বানাতে একদম সহজ হবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সেমাই পিঠাগুলো কেটে নিতে হবে। আপনারা জাস্ট একটু আমার হাতের দিকে খেয়াল করুন। এই যে দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। এইভাবে যদি আপনারা পিঠাগুলো কেটে নেন তাহলে অনেক বেশি সুন্দর হবে এবং সময়টাও অনেক বেশি কম লাগবে। আপনাদেরকে আমি আরও কয়েকটা সেমাই পিঠা দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা দারুণ হয়েছে। আর যেই হাতে লটটাকে ধরবেন জাস্ট অল্প একটু চিমটি দিয়ে রাখবেন আর আরেক হাতে ডান হাতে ডলা দিবেন, তাহলে দেখবেন খুব সহজে এগুলো অনেক সুন্দর সুন্দরভাবে সেমাই হয়ে যাচ্ছে। এই যে দেখুন আমি কিভাবে চিমটি দিয়ে ধরছি, দেখতে পাচ্ছেন। এইভাবে অল্প একটু চিমটি দিয়ে ধরবো আর আরেক হাতে ডলা দিব, তাহলে কিন্তু একদম সহজে কেটে যাচ্ছে। এই যে দেখুন, এইভাবে বানাতে গেলে আসলে বেশি একটা একেবারেই টাইম লাগে না, আর বানানোটা খুবই সহজ। আপনারা জাস্ট কয়েকবার ট্রাই করবেন, এরপর দেখবেন এটা হয়ে গেছে। সেমাই পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি আর আমি কাপ দিয়ে একটু মেপে নিচ্ছি কত কাপ আমি বানিয়েছি। এখন কাপটার সমান করে আমি মেপে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে সমান করে নিতে হবে। আমার 4 কাপ সেমাই পিঠা হয়েছে। এখন আমি এগুলো রান্না করব। তাহলে চলুন আমরা চুলায় চলে যাচ্ছি রান্না করার জন্য।
চুলা একটা পাত্রে আমি 2 লিটার দুধ বসিয়ে দিয়েছি। আর এখন আমি একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে আমি 4 খণ্ড করে দিচ্ছি। 1 ইঞ্চি পরিমাণ দুটি দারচিনি স্টিক দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 4টি এলাচ। চুলার আঁচটাকে হাই হিটে বাড়িয়ে দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো একটা বলক ওঠা পর্যন্ত। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এখানে আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিয়ে আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব যেন এর মধ্যে কোনো দলা দলা বেঁধে না যায়। এইভাবে নেড়ে চেড়ে আমি একটা বলক উঠিয়ে নিব। দুধের বলকটা যখন ওপরে উঠতে যাচ্ছে আমি এই মুহূর্তে এখানে আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি এবং খেজুরের গুড় আমি একসঙ্গে মিলিয়ে আজকের সেমাই পিঠাগুলো আমি রান্না করব। চিনিটাকে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে খেজুরের গুড় অ্যাড করব। দিয়ে দেব আমি আধা কাপ খেজুরের গুড়। আমার গুড়টা চাকা চাকা ছিল, আর আপনারা যদি গুড়টা গ্রেট করে নেন তাহলে এখানে 1/3 কাপ পরিমাণ দিবেন। দুধের বলকটা চলে আসার পর তারপর এখানে আমি অল্প অল্প সেমাই পিঠা দিব এবং নেড়ে নেব। আপনারা কিন্তু একসঙ্গে ঢেলে দেবেন না, তাহলে কিন্তু একসাথে দলা বেঁধে যাবে। এইভাবে অল্প অল্প দিয়ে দিয়ে নেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি বারবার করে কিন্তু অল্প অল্প দিয়ে দিয়ে আমি নেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখুন সেমাই পিঠাগুলো কিন্তু আমার একদম আলাদা আলাদা আছে, একসাথে লেগে নেই। কিছুক্ষণ সিদ্ধ করে নেয়ার পর এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি পিঠাগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যখনই দেখবেন এরকম সিদ্ধ হয়ে গেছে তারপর এখানে নারকেলটা ইউজ করতে হবে। সেমাইটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি ফ্রেশ কোরানো নারকেল 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। নারকেলটা নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দুধটা যখন গাঢ় হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ অলরেডি আমাদের সেমাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি একটু পাতলা খেতে চান তাহলে দুধটা একটু ঘন হওয়ার পরেই উঠিয়ে নেবেন। আর যে যেমন ভারী বা পাতলা খেতে চান ঠিক তেমন করেই দুধটাকে ঘন করে নেবেন। সেমাই পিঠাগুলো আমার হয়ে গেছে। আর দেখুন এরকম ঘন হয়ে যাওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি চুলাটাকে অফ করে দিলাম।
এখন একটা সার্ভিং ডিশে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখিয়ে দিব। আর দেখুন, আমি এরকম ঘন করে নিয়েছি। যদি আপনারা আরেকটু পাতলা চান তাহলে দুধটা আরেকটু পাতলা থাকতে আপনারা নামিয়ে নেবেন। এখন পরিবেশনের পালা। আর আমার সেমাই পিঠাগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সেমাই পিঠা বানানোর জন্য যে চালের আটাটা আমি করে নিয়েছিলাম সবটা দিয়ে আমি সেমাই বানাইনি, আমি কিছু রুটিও বানিয়ে নিয়েছি। এখন এইভাবে চালের রুটি দিয়ে আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন এবং এর পরের দিন সকালেও আপনারা গরম গরম চালের রুটি দিয়ে সেমাই পিঠাগুলো খেতে পারেন। গরম গরমের চেয়ে এর পরের দিন সকালে ঠান্ডা ঠান্ডা সেমাই পিঠাগুলো খেতে আরও বেশি সুস্বাদু লাগে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।